তিনটে কাঁঠাল আজকে তিনশো টাকা বেচবই। তারপরে বিরাট একটা পাঙাশ মাছ, আজকে সে পাঙাশ মাছ কিনতে হবে। কাঁঠাল তিনটে বেচে পাঙাশ মাছ কিনে নিয়ে আসবো। কাঁঠাল এই কাঁঠাল নেবা কিনা কিনা আইসো, চলে আসি কাঁঠাল বেচতি। আইসো কাঁঠাল বেচতে চলে আসি।
কত করে গো? কত করে
কোনটা নেবা দেখো,
নেবেন গো? কাঁঠাল নেবেন? কয় টাকা দেবো?
আশি টাকার কম আমি বেচবো না।
আশি টাকা কম তুমি ব্যাস পাই না।
আর এইটা নিলে পরে এটা নিলে একশো টাকা করে লাগবে,
মোট কয়টা কয় টাকা নিবা তুমি?
দুইশো আশি।
মোট কয়টা? দুশো আশি হইল না, তুমি খালি আশি টাকা নাও,
তিনটে আছে। না বেচবো না গো, না যাও, অসহ্য করে না যাও তো,
তুমি ব্যাস পাই না। ওরে বাবা রে, কাঁঠালের দাম দিলে ওনার মনে হচ্ছে বাড়িয়েই গেছে।
অসহ্য করে না যাও তো। হ্যাঁ, মনে হচ্ছে কাঁঠাল কিনতে আসে, টাকা নাই কাঁঠাল কিনতে আসে।
ও না না শোনো, তুমি শালা আমার মেলা দিন কাঁঠাল খাও না, চলো আজকে বাজারে যাবো।
কি আছে
ওই ওই দিককার বাজার, ওই হ হ ওই যারা বড়
ওই মোড়ের পার? ওরে শালা, তুই তো কাঁঠাল কাঁঠাল করতেছিস, এতবার গরমে কাঁঠাল খাওয়া যায় বল?
শালা, তুমি কাঁঠাল যদি আজকে যদি না খাওয়াও তাহলে আমি বাড়ি চলে যাবো, তোমার বাড়ি আর থাকবো না।
হ্যাঁ, না না না, তুই যাইস নে, থাহে কে শোনে, তুই আজকে থাক, কয়েকদিন থাক, কাঁঠাল কিনবো নে। এই এতবার গরমে কাঁঠাল খেয়ে বাঁচা যাবি না ভাই।
শালা তোমার কাঁঠাল কিনতেই হবে। হ্যাঁ তুমি চলো চলো ওই বাজারে,
দেখো এইটুকুন ছেলে তাও যদি জেদ ধরে, ও হে তুমি কাঁঠাল করছিস যে এত বড় গরমে কাঁঠাল খাওয়া যায় না, গরমে কাঁঠাল খালি পারে বাস খেয়া যাবো না, একেবারে স্ট্রোক করবো না।
আমি বাস খবর নেই, আমি খাতে পারি, তুমি চলো ওই বাজারে।
চল চল শালা, দেখ তুই কত কাঁঠাল খাতে পারিস, চল চল, আজ তোর আজ কাঁঠাল খাওয়া শালা, এইটুকুটা মানুষ শালা কাঁঠাল খেতে তোর আজ গাড়ি ঠবো। চল চল শালা, তুই কাঁঠাল খাবি কত, চল চল শালা তোর।
তুমি আজকে এখন চলো তো, তুমি তাড়াতাড়ি।
কাঁঠাল নেবেন না? আসে
এই শোন, তোর আমি কইছি যে এতবার গরমে কাঁঠাল খাওয়া যাবে না, কাঁঠাল এই জায়গায় কাঁঠাল।
ও আমি আর কাঁঠাল না খেয়ে আমি যাবো না রে।
এই শোন শোন শোন, তুই গরমের মধ্যে মহা ঝামেলাই বললাম রে শালা।
নেন, মিষ্টি
এই
এই কাঁঠাল খাতে হবে,
কাঁঠাল আছে।
এতবার গরমে কাঁঠাল খালি মানুষ বাঁচে কত দেই।
তোমার কাঁঠাল কিনে দেওয়া লাগবে।
আচ্ছা কও তো ভাই সকল, এই যে এ ভাই এতবার গরমে তুমি কাঁঠাল নিয়ে হেরে কি করতে আইছো ভাই, কত দেই? মানুষ বাঁচতেছে না, খালি খালি গরমের জ্বালায় বাঁচতে না, তুমি গরমের মধ্যে কাঁঠাল নিয়ে এসে আমার এই নাতি শালটার কাঁটাতে লাগলি।
আমি এই কাঁঠাল খাবো।
হ্যাঁ
তুমি কোনোদিন আমার গাছের কাঁঠাল খাইছো? একবার খাওয়া দেখি।
তোমার গাছের কাঁঠাল খাওয়া যে গরম পড়তেছে, নিজের গাছের কাঁঠালই নিজেরই তো কাঁঠাল হয়ে যাচ্ছে, কাঁঠাল কিনতেই হবে তাহলে।
হ্যাঁ কিনতেই হবে।
আচ্ছা যা, আচ্ছা ঠিক আছে কিনতেছি। তার কাঁঠাল যদি কিনতে হয় তাহলে আমি এই গাবলা ধরিয়ে নিয়ে যাবো, নিয়ে যা কাঁঠাল না খাতে আমি সকালে এই কাঁঠালের মধ্যে মূর্তি মারবো, কাঁঠালের মধ্যে গাইয়ে যাবি, আজকে সব কাঁঠাল কিনে নিয়ে যাবি।
তুমি এখনই কেন?
এখনই কিনতেছি।
হ্যাঁ
আচ্ছা শোন ভাই, কত দাম টাম কেমন কি ভাই? পাকেছে ভাই?
গাছে পাকিয়েছিল।
ও তিনটেই তো পাকেছে। এই বাসটা শুকিয়ে দেখ, একটা তোলে তুলে বাসটা শুকিয়ে দেখ।
হ্যাঁ গাছ। এই মুনি, তুই ছোট মানুষ, তুই চুপ করে, আমি তোর নানারই শিখাচ্ছি। না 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 দাদা হয়।
না নাই হয়।
ও ও নানি বাড়ি খাই। দেখো নাতি খাওয়া তো এটাই মনে হয়।
একটাই তো নাতি খাবার।
কাঁঠাল খাতে যাচ্ছে, এত কথা বলা
আরে এতবার গরমে কাঁঠাল ভালো লাগে না।
আচ্ছা শুকে দেখো তো দেখি।
দেখো তো আবার মুখের মধ্যে দিয়ে দিলে রে কাঁঠাল, দেখো তো।
তুমি এই এইটা শেখো তো দেখি।
না না আর সব না, ভালো কাঁঠাল আছে বুঝতে পারছি। তা এখন তোমার কাঁঠাল খুব ভালো হবে তো।
পেটের নারী আমার হজম হয়ে গেল, বারাশালীর ভাতে মাঠে চলে আসে, আর আমার শুনুর ভাতে হয় না। ভাই থেকে এখন ভাত নিয়ে আমার মাঠে এখনো আসলো না।
গল্পটা
হ্যাঁ, বারাশালীর ভাত হয়ে মাঠে চলে যায়, আর আমার শুনুর ঘুমই ভাঙে না। হ্যাঁ, আমার শুনুর ঘুমই ভাঙে না।
কাঁঠাল আজকে তোর খাওয়াই লাগবে না, বুঝতে পারছিস?
খাবো রে।
এই যে আমার যে এত কষ্ট করে এনে গরমের মধ্যে ঠেকা রাখছি।
ভাই কাঁঠাল কিনতেছেন?
হয়
কোনটা নেবেন না?
কাঁঠাল কাটা
কাঁঠাল তো নেবো সবটি। ওই যে নাতি ছাল যে ধরেছে কাঁঠাল খাবি, এতবার গরম ভাই কও তুমি কও, এই গরমে কি কাঁঠাল খাওয়া যায়?
ভালো হবেন না এই কাঁঠাল? ভাই খাবেন
কাঁঠালটা ভাঙ ভাঙবো কি খাবো কি না খাবো সেটা আগে দাম দর করিয়ে নি। শোনো, তোমার এই কাঁঠালের দাম কত নিবা ভাই কও তো?
তিনশো কুড়ি টাকা হয়, আপনার তিনশো টাকা দেবেন।
তিনশো কুড়ি টাকা হয়, তিনশো দেবো। তুমি কাঁঠাল ভাই তুমি পাবা আড়াইশো টাকা, কোনো দামাদামি করবে না। এই রফিক, এই রফিক ভাই শোনো, তুমি কাঁঠাল দেখো তো কেমন হবে নি, একটু শুকিয়ে দাও।
দুশো আশি টাকা দিবা। আমি কল কম নেবো না, নে ভাঙলি পরে না।
কম নিবা না? আচ্ছা ঠিক আছে, তার কাঁঠাল কিন্তু ভেঙে নেবো আমি।
আচ্ছা ভেঙে খেয়ে আনেন আপনি।
এই এটা এটা ভাঙো রফিক, এটা ভেঙে খাও তো, ভাঙো এটা ভাঙো, ভাঙে কাঁঠাল খাইয়া তারপরে কাঁঠালের দাম দিচ্ছি।
দেখি ভাই,
হ্যাঁ দেখো দেখো, তুমি তোমারে তোমারই তো বললাম যে তুমি কাঁঠাল খাইয়া দেখো, ভালো হলি করে নেবো, নাইলে কিন্তু নেবো না।
দেখি।
খাওয়া খাওয়া শুরু করো।
কাঁঠাল মনে করেন চিনির মতো মিষ্টি, দেখা যায় খাচ্ছে গোটা গল দিয়া খাবে,
এ কি অবস্থা রফিক? হ্যাঁ হ্যাঁ খাওয়া যাবে, নেওয়া যাবে নি?
বিসি পর্যন্ত মিষ্টি, খেয়ে ফেলতে তো দেখতেছেন না।
আচ্ছা ঠিক আছে তাহলে ভাই, তাহলে তুমি টাকা নাও আর কাঁঠাল কয়টা দাও। ভালো আছে তো কাঁঠাল? নাও কাঁঠাল আমার বাড়িতে যাবা দাও। এই চল, আজ কাঁঠাল।
খা খা খা, কাঁঠাল খাওয়ার জন্য এত জেদ ধরেছিস, পেট ভরি কাঁঠাল খা। শালা কাঁঠালের জন্য আমার তিনশো টাকার কাঁঠাল কিনাইলি, খা কাঁঠাল খা।
না না পাঁচশো।
কি রে আমি করতেছিস কে? পাঁচশো? আই হারাম দাদা, কে এত ভালো কাঁঠাল তো ওই লোক খেয়া করলে, ওই রফিক খেয়া করলে যে খুব ভালো কাঁঠাল, তাই তো
আরে শালা পাঁচশো দেখো খেয়া
দেই দে তো দেই।
দেখো পাঁচশো।
হায় হায় রে হায় হায়, আমার এই তিনশো টাকা হাই নষ্ট করলে শালা, তোর জন্য আমার এটা হলো, তোর জন্য কাঁঠাল খাওয়ার জেদ ধরলি। আর রফিক ওই শালা কইলে খুব ভালো কাঁঠাল ভাই, খাও, খুব ভালো কাঁঠাল নাও। এই শোন, থাক কাঁঠাল, কাল সকালে ওই শালার বাড়ি যাবো, গাবলা ভরি কাঁঠাল থুয়ে দিয়ে নিয়ে এসে শালার খাওয়াবো, শালা কতা কলি শালা খাইতে দিয়ে ফেসবো। তো নে ঘরে ফেস, নে চল।
না না ওই যে কালকে কাঁঠাল কিনেছিলাম, কাঁঠাল খাওয়ানোর কথা ছিল, চলো ওটা কিনে আসতে হবে।
হুম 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 ফসা হয়ে গেছে, চল। আমি আবার নামাজ পড়ে শুয়েছি তো, আবার বেলা হয়ে গেছে, এত বেলা হয়ে গেছে, তুই আগের থেকে কবি যে ফর্সা হয়ে গেছে, ও আবার মাঠে কারোর বাড়ি টাড়ি কামে চলে যাবেন।
হ্যাঁ হুম
চল একটু তাতে চল, ধর আমি দরজাটা দিন, ঘরে দরজাটা দিয়ে চল, যা হাঁটে। ও এখন মাঠে চলে যাবি নি, তার আগে ও ডাকতে হবে।
তাড়াতাড়ি চলো।
রফিক বাড়ি আসো নাকি? ও রফিক, এই আসো এদিকে আসো।
কিরা? ও ভাই আইছেন?
হ্যাঁ হ্যাঁ
ও আসেন, ভিতরে আসেন।
আগে চলে এসেছি। রফিক শোনো, আমার ওখানে একটু চলো, আমার ওই জায়গায় চলো যাই।
কি করবো, কালকে কাঁঠাল কিনে দিয়েছিলাম, কাঁঠাল মনে খুব ভালো হয়েছে, তাই আমার টাক দিয়ে আইছে।
আর চলো তো,
যাই দেখি, আজ ঝাড়বো, পেটটা ভরিয়ে ঝাড়বো আজ। হ্যাঁ
আইসো রফিক, চলে চলে। তোর ওই শাড়ি নিয়ে এখনো। রফিক তুমি এখানে বসো, একটু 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 সরি বসো, ওই জায়গা আবার কি ময়লা টয়লা ঝাড় দেওয়া হয়নি তো সকালবেলা।
আচ্ছা বসেন,
এই দাদা তুই না না তুই যা, ওই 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 এক গ্লাস পানি আর হচ্ছে কয়টা কাঁঠাল নিয়ে, আর রফিকের আইলো বাড়ির পর রফিকের একটু খাতি দিতে হবে নি।
বসেন, আপনারা বসেন।
আর আমি নিয়ে আয়
না না
না রফিক, কাল কাঁঠাল কিনেছিলি, নাও খা।
আপনারা খাইছেন?
হ্যাঁ আমরা খাইছি, আমরা খুব ভালোই আমরা খাইছি।
হ্যাঁ হ্যাঁ
খাইছেন?
হ্যাঁ হ্যাঁ আমরা খাইছি।
আমক আত্মসুখে কি হয়েছে?
পাঁচশো কাঁঠালটা ভালো না গো, এই জন্য আমার ডাকছো।
পাঁচশো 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 কাঁঠাল, পাঁচশো কাঁঠাল।
হ্যাঁ
কাইলাই শোন, এই ওই লাঠিটা নিয়ে, লাঠিকে নিয়ে আয়। কালকে কাঁঠাল খালি আর কলি যে ভাই কাঁঠাল নাও, কাঁঠাল খুব ভালো। এই শোনে, এই হাই এদিকে আয়, তুই এদিকে আয়, ওই লাঠিটা নিয়ে আয়, এনে বল, খা কাঁঠাল খা, খা কাঁঠাল খা।
লাঠি কি করবেন?
ওরে হারাম দাদা, তুই আমার কালকে করলি যে কাঁঠাল খুব ভালো, আমার কাঁঠাল কিনে আনলি তিনশো টাকা, সেই সেই তিনশো টাকাটা আমার নষ্ট করলি তুই লাগে।
ভাই গো
এই কালকে কে করলি যে মিষ্টি নাই, আমি কাঁঠাল কিনতাম না কালকে।
ভাই গো ভাই গো, আমি মাঠে গেছিলাম না, আমার খিদে লাগেছিল, খাইছে আমি কিছু ঠিক পাই নাই ভাই।
ও তার মানে তুই খিদে পেটে খাইয়া ওই উপর উপর দুইটে খাইয়া কইছিস খুব মিষ্টি খুব ভালো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমার এই তিনশোটা টাকা লস করলি, তোর তোর একেবারে খাইছি দিয়ে বাইরে। শোন খবরদার, মানুষের এইভাবে আর ঠকাবি নি কই। আমার যা ঠকালি বিশাল ঠকানি ঠকাইছিস, আর কোনোদিন কারো ঠকাইস নি। কারণ খিদে পেটে যে কোনো জিনিস ভালো লাগে, মিষ্টি লাগে, আর খিদে যখন থাকে না পেটে তখন কিন্তু সেই জিনিসটা আহ বোঝা যায়, সে তার স্বাদ মিষ্টি গন্ধ সবই ঠিক পাওয়া যায়। আর খিদে লাগলে কিছু ঠিক পাওয়া যায় না, তখন মনে হয় যে পেটের ভিতর দিতে পারলেই বাঁচি। যাক আজকে যা করেছিস করেছিস, আমার তিনশো টাকা লস হয়েছে হয়েছে। আমার এই নাতি ছাড়া শখ করে কাঁঠাল খাতে চাইছে, আর শখের কাঁঠাল।
আমার তিনশোতে তাহাই গেল তোমার দন্ডি। আর আমার নানা এখন তিনশোতে তাহা পাবি কোনে?